নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। তো সকাল থেকে উঠে আজকের আবার বেশ ঝকঝকে রোদটা উঠেছে। তো সকাল থেকে উঠে অনেক কাজ ছাদে সব করে চলে এসেছি। গাছে জল দিয়ে টিয়ে জামা কাপড় সব কেচে মেলে সব কাজই হয়ে গেছে। তো চলে এসেছি এবার টিফিন আজকের কেনাই নিয়ে এসছে। এই যে এখানে বলি যে ঘোষের দোকানের যে পরোটা আছে ওখান থেকেই নিয়ে এসছে। এই যে, আর এই যে তার সঙ্গে আলুর তরকারি। ওদের এই তরকারিটা দেখতে পাতলা হলে কী হবে, খেতে খুব ভালো হয়। তো সেটাই আজকে টিফিন। তো উপরে ওদেরকেও দিয়ে আসি। আমার কর্তা খেয়ে নিয়েছে ছাতু, ও খাবে না। তো সারাদিন সাথে থাকুন, কী করবো কি না করবো সবই শেয়ার করব। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন। তো সাথে থাকুন। যাই এবার টিফিনটাকে খাওয়া হোক, তারপরে রান্নাবান্নার কাছে আসবো। উপরে ছাদের কাজ হয়ে গেছে সবই, একবারেই করে চলে এসেছি। রোদ একদম কালকে যে কেচে মেলেছিলাম সেই রোদে যাতে শুকিয়ে যায়, আর বাকি শুধু পুচকুরি কেচে দিয়ে এসেছি যাতে এক রোদে আর কি একদম ঝক পুরো খড়খড়ে হয়ে যায়। তো যাই হোক, সাথে থাকুন। এই যে পরোটাগুলো এবার খেয়ে নেওয়া হোক সবাই মিলে। পরোটা খেয়ে তরকারিতে এত ঝাল লেগে গেছে, আবার চা বসিয়েছি। সকালে একবার চা খাওয়া হয়েছে, আবার বসিয়েছি। তো এটা করে এবার চাটা খেয়ে নেব, তারপরে রান্নার কাছে যাব। তো আজকে রান্না করব, এই যে নিয়ে এসছে খাসি মাংস। তো খাসি মাংস হবে, আর এই যে ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি হবে। তো এই দুটো হবে। এই যে সব কেটে নেবো, নিয়ে নিয়েছি বাঁধাকপিটা, এই আলু পেঁয়াজ টমেটো এগুলো সব কেটে নিই, এই দুটো আইটেমই হবে। তারপরে রান্না বসাবো। তো দেখা যাক আজকে রাধিকা আসে কি না, কেননা কালকে তো আসেনি। আর রবের এক মাসের যে জন্মদিন আমরা পালন করলাম, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আর একটা আজকে আমাদের খুব খুশির ব্যাপার, আজকে হচ্ছে গিনির জন্মদিন। আজকে গিনির দু বছর কমপ্লিট হবে, তো আজকে ওরও জন্মদিন। সেরকম কিছু সেলিব্রেট হবে না, তো কেক কাটার কিছু মুহূর্ত যদি বোন ক্যামেরাবন্দি করে পাঠায় তাহলে নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সবাই গিনির জন্য শুভকামনা করবেন, আর ওকে সবাই আশীর্বাদ করবেন। তো যাই, এগুলো সব কেটে নিই। এই যে সব কেটে ধুয়ে রেডি হয়ে গেছে। পেঁয়াজ কেটে নিচ্ছি, এখানে টক দই আছে, আলু কেটেছি, কড়াইটা বসিয়েছি। এবার একটুখানি আগে আলুটা ভেজে নেব। তো দিয়ে দিলাম হলুদ, আর আবার আলুগুলো দিয়ে দিই, একটু ভেজে নিই।
একটু উল্টে পাল্টে দিয়ে আলুগুলো একটু ভালো করে, আলুগুলো চন্দ্রমুখী আলু, যার জন্য সেদ্ধ করার দরকার হবে না, এমনিই নরম হয়ে যাবে। পেঁয়াজটা কেটে নিয়েছি, এটা না একটুখানি মিক্সির বাটিতে দিয়ে একটু ঘুরিয়ে নেবো, তাহলে একটুখানি সেই গ্রেট করে নেওয়ার মতন, ঘষে নেওয়ার মতন হবে, সেটা করব। তারপরে ওটা কড়াইতে ঢেলে এই পাঁচটা নিয়ে নিচ্ছি পাকা লঙ্কা আর একটু টমেটো একবারে পেস্ট করব। তো আগে পেঁয়াজটাকে করে নিই। বাঁধাকপিটা একটু সেদ্ধ করে নেবো, একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর দিয়ে দেবো অল্প নুন, কারণ অসময়ের বাঁধাকপি একটু যদি সেদ্ধ করে না নিই তাহলে একটা গ্যাস গ্যাস গন্ধ ছাড়ে, তো এটা আগে তাই সেদ্ধ করে নেব। আলুটা ভেজে তুলে নিয়েছি, দিয়ে শুকনো লঙ্কা দেওয়াই আছে। এবার দিয়ে দেবো একটুখানি সামান্য জিরে, আর দিয়ে দেবো হচ্ছে তেজপাতা। আর এই দেখুন হাফ পেস্ট করা, কুচিয়েই কাটা ছিল, একটু শুধু একবার ব্লেন্ড করে নিলাম, যেরকম গ্রেট করে নেয় ওরকম, তাহলে সুন্দর মিশবে। আজকে তো পাতলা ঝোল করবো না, আজকে করবো হচ্ছে খাসির মাংস কষা আজকে হবে, সেটা ভেজে নিই। আর এটার মধ্যেই এরপরে দিয়ে দেবো হচ্ছে এই যে টমেটো আর এই যে কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, এটা দিয়ে পেঁয়াজটা একদম ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো হচ্ছে এই যে লঙ্কার আর টমেটোর পেস্টটা, এটা একটু ধুয়ে দেবো, আগে একটু নেড়ে নিই। আর যেটা দেবো সেটা হচ্ছে আদা বাটা দিয়ে দিই, আর দিয়ে দেবো হচ্ছে রসুন বাটা। ব্যাস, এবার এটাকে একটু কষিয়ে নিই, তারপরে সব গুঁড়ো মশলা দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, নুন আর একটুখানি চিনি স্বাদ মতন। আর দিয়ে দেবো যেটা রঙের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার, কেন এর মধ্যে আমি আজকে আর লঙ্কার গুঁড়ো দেবো না, কাঁচা লঙ্কারই অনেক ঝাল হয়ে যাবে নাহলে। এই যে মাংস আর আলুটা দিয়ে দিচ্ছি, একটু কষিয়ে নিই ভালো করে। তারপরে এই যে দইটাকেও ফেটিয়ে রেখেছি, এটাকে দেবো আগে একটু কষানো হয়ে গেলে, তা নাহলে ভালো কষানো যাবে না। কি সুন্দর করে একদম কষানো হয়ে গেছে, দেখলেই বুঝতে পারছেন। এবার আমাদের টক দইটা দেবো।
দইটা আগে দিয়ে দিলে ভালো করে এটা ভাজা আর কষানোটা হতো না। জল দিয়ে দিচ্ছি, একটু বেশি আছে কিন্তু এটা সেদ্ধ হতে সময় লাগবে, তো এইটুকু জল লেগে যাবে, তখন অনেকটা কমে যাবে জল। অনেকটা হয়ে গেছে, আলুগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে দেখুন। এবার একটুখানি গরম মশলা দিয়ে দিই, আবার ঢাকা দিয়ে দেবো, আর একটু হয়ে গেলেই নামিয়ে দেবো। এদিকে ভাতটাও আমার প্রায় ফুটে উঠেছে। এবার এটা নামিয়ে নেবো, হয়ে গেছে। মাংস একদম পুরো তুলতুলে হয়ে গেছে, আলু পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিই। দেখুন নামিয়ে নিয়েছি, একদম কষা কীরকম হয়েছে দেখুন, রঙটাও খুব সুন্দর হয়েছে। এটা রুটি ভাত সব কিছুর সঙ্গে দারুণ লাগবে। বাঁধাকপিটা বসাবো, কড়াইটা দিয়েছি, তেলও দিয়ে দিচ্ছি, মাথাটা ভাজতে দেবো। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটু জিরে, একটু তেজপাতা, মাছের মাথা দিয়ে দিলাম। ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি খেতে কিন্তু খুবই ভালো লাগে। মাথাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো একটু বাঁধাকপির মধ্যে আদা বাটা, কেননা বেশি দেবো না। এর মধ্যে হলুদ দিয়ে সেদ্ধ করা আছে, তাই অল্পই হলুদ দেবো, আর একটু লঙ্কার গুঁড়ো, কেননা কাঁচা লঙ্কা দিয়েছি। যেটা দেবো ধনে জিরের গুঁড়ো। এবার বাঁধাকপিটা দিয়ে দিই। বাঁধাকপিটা হয়ে গেছে, দিয়ে দেবো একটুখানি চিনি লাস্ট দিয়ে নামিয়ে দেবো। আর তো কিছু দেবো না, ইলিশ মাছের গন্ধতেই সব কিছু দেওয়ার হয়ে যাবে। নামিয়ে দিই এটা, গ্যাসও বন্ধ করে দিই। বাঁধাকপিটাও নামিয়ে নিলাম। দেখুন আজকের এই দু রকমই কিন্তু একদম এতেই একদম জম্পেশ করে আজকে খাওয়া হবে, দুটোই দারুণ আইটেম। এই যে সোনা আমার কোলে, আমরা আবার সেজে গুজে একটু ঘুরু ঘুরু যাব। আজকে তো বাবান বাড়িতে আছে, তাই জন্য আমরা একটু যাই। সোনার একটু পুজোর শপিং করতে হবে তো, আমাদের নাও বা কিনি, কিন্তু আমাদের সোনার তো কিনতে হবে। দেখ দেখুন তো কি সুন্দর করে তাকিয়ে আছে ঘুরতে যাবে বলে।
তো যাই আমরা একটু ঘুরে ফিরেও আসি। বৃষ্টিটা এবেলা একটু কমেছে, এই বৃষ্টি বৃষ্টি করে এটা ওটা করে আর হচ্ছে না আমাদের বেরোনো। তো আজকে তাই ভাবলাম যাই একটু পুজোর কিছু কেনাকাটা পুচকুর জন্যই করব, তো তাই জন্য সবাই রেডি হয়েছি। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখাবে আবার একটা নতুন পর্বে। আর কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাইকে শুভ সন্ধ্যা, দেখাবে আবার একটা নতুন পর্বে। তো সবাইকে গুড ইভিনিং। এই যে দুষ্টু বুড়ো।